উচ্চ মাধ্যমিকে ভালো ফল করেও আর্থিক অনটনের জন্য চিন্তায় আকাশ মোদি। গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পাণ্ডুহিত গ্রামের বাসিন্দা আকাশ মোদি। আকাশ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো চুয়ান্ন নম্বর পেয়েছে। বাংলায় সাতাশি, ভূগোলে পঁচাশি, ইতিহাসে অষ্টআশি, সংস্কৃতে আটানব্বই ও ফিজিক্যাল এডুকেশনে ছিয়ানব্বই পেয়েছে। তার বাবা হরিসাধন বাবু, মা শেফালি দেবী দিনমজুরের কাজ করেন। হারাধন বাবুর দুই ছেলে, আকাশ বড়। হারাধন বাবু জানান, তিনি খুব কষ্টে সংসার চালান, পড়াশোনার অনেক খরচ, তাই বড় ছেলে আকাশের পড়াশোনা কিভাবে এগোবে সেই নিয়ে তারা চিন্তায় আছেন। জানা গেছে, আকাশ এই গ্রামের কালীপদ উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করে। তার মাধ্যমিকের প্রাপ্ত নম্বর ছিল পাঁচশো আটাত্তর। এরপরেই সে পূর্ব বর্ধমানের মাধবডিহি থানায় একলকি হাই স্কুল থেকে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়। কিন্তু এখন আর্থিক অনটনের কারণে আকাশ কিভাবে তার পড়াশোনা এগিয়ে নিয়ে যাবে সেই নিয়ে তার বাবা মায়ের চিন্তায় ঘুম উড়েছে। তাদের অনুরোধ, কোনো সহৃদয় ব্যক্তি যদি আকাশের পাশে এসে দাঁড়ান তাহলে তারা খুবই উপকৃত হবেন।
হ্যাঁ, সত্যিই আর্থিক অবস্থা খুবই খারাপ, তবে খুবই স্ট্রাগল করে পড়াশোনা করতে হয়েছে। আর বাবা মা তো মাঠে কাজ করে, তাকেও সাহায্যের জন্য মাঝে মাঝে মধ্যে আমাদেরকে মাঠে যেতে হয়, ছাগল গরু দেখতে হয়, প্রাইভেটেও যেতে হয়। স্ট্রাগল করে আমি উচ্চ মাধ্যমিকে পেয়েছি চারশো চুয়ান্ন।
কত পেয়েছো তুমি উচ্চ মাধ্যমিকে?
বড় হয়ে দেখুন, ওটা এখনও ঠিক করা হয়নি, তবে এখন গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করি, তারপর আমি ঠিক করবো কী করা। শিক্ষা নিতে গেলে এখন আর্থিক অবস্থা ভালো হওয়া দরকার, কিন্তু আমাদের আর্থিক অবস্থাটা ঠিক সেরকম নেই। উচ্চশিক্ষার জন্য কিছু টাকার দরকার, আর তা এখন সেটা নিয়ে চিন্তিত। যদি সাহায্য পাওয়া যায় তাহলে খুব ভালো হতো। পড়াশোনা করা হয়, আর পড়াশোনার পাশাপাশি ফুটবল খেলতে ভালোবাসি, মাঝে মধ্যে ফুটবল খেলা হয়। আর পড়াশোনা আর চাষের কাজ, বাবাদের সাথে মায়েদের সাথে মাঠে যেতে হয়, ছাগল গরুও দেখতে হয়।
চাষের কাজ।
কত?
হ্যাঁ, এসটি পরিবার আছে, তবে সবাইকে বলবো ভালোভাবে পড়াশোনা করতে। নাম আকাশ মুদি।
হ্যাঁ, আমার আর্থিক অবস্থা খুবই খারাপ। আমরা মানে আমি আর ছেলের মা দুজনেই মাঠের পরিশ্রম করি, দিনমজুরি কাজ করি। আর কিছু ছাগল, একটা গরু রেখেছি, এই ছাগল এখন ছেড়েছিলাম। আর আর্থিক অবস্থার থেকে দুটো ছেলে আমার, দুটো ছেলে একটা মাধ্যমিক দিয়েছে আর একটা উচ্চ মাধ্যমিক দিয়েছে। আকাশ বড়, মাধ্যমিকে পাঁচশো আটাত্তর পেয়েছে আর উচ্চ মাধ্যমিকে চারশো চুয়ান্ন পেয়েছে। আর ওকে টিউশনি সে ঠিক মতো দিতে পারি না, আর দুটো টিউশনি দিয়েছিলাম, বাংলা আর ইংরেজি। নিজে খুব পরিশ্রম করেই পড়াশোনা করেছে, বলতে দিনমজুরি কাজ করি। আর চোদ্দো কাটা জমি আছে, মানে পার্টি থেকে দিয়েছিল, থেকে দিনমজুরি দুজনেই পরিশ্রম করি। আমি এই অবস্থার মধ্যে আমি খুবই খুশি। আর আমি তো আর্থিক অবস্থার জন্য উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারছি। ওর নসিব আর ওর হচ্ছে ইচ্ছা যে কোন লাইনে যাবে না যাবে, এরপর ও নিজে যতটা রোজগার করে পড়তে পারবে আর আমি যতটুকু দিতে পারবো সেইটুকুই আমার ওর পক্ষে মানে সম্ভব আর কি। কোনো সাহায্য পাই না, যেটা ও গ্র্যান্ট পায় সেইটাই। গ্র্যান্টের টাকা বলতে স্কলারশিপ যেটা পায় সেইটা থেকে ও কিছু কিছু প্রাইভেটে দিয়ে দেয়, আর বাকি যেটা টানতে পারেনি তখন আমি দিই, আমি যেটা টানতে পারিনি তখন ও ওইখান থেকে তুলে তুলে দিয়ে দেয়।
একলুকি হাই স্কুল, উচ্চ বিদ্যালয়। আমার নাম হরিসাধন মোদি।
ছেলে আমরা তো মাঠে খেটে খাই, কিন্তু ছেলেকে তো আমরা ঠিক মতন পড়াতে ইয়ে করতে পারছি না। কিছু সাহায্য পেলে সরকার থেকে তারও ভালো হতো পড়াশোনার থেকে। সে তো ছেলেকে ভালো ভালো স্কুলে পড়াবার ইচ্ছা আছে, কিন্তু আমাদের তো সেটা তো ক্ষমতা নেই পড়ানোর জন্য ছেলেদেরকে।
ভালো স্কুলে পড়ানো,
কিছু সাহায্য পেলে সরকার থেকে ভালো হতো। ছেলে তো ভালো পড়াশোনা করতো, ছেলে পরিশ্রম করে ছেলে মাঠে খাটতো, ছেলে মাঠে মাঝে মাঝে মাঠে যায়, আমরাও মাঝে মাঝে পরিশ্রম করি মাঠেতে।
ভীষণ পরিশ্রম করে।
আমরা সব দিনই পরিশ্রম করি মাঠে, ছেলে খুব কম যায়, হয়তো আমরা না ইয়ে করলে তখন ছেলে যায় সাথে। শেফালির মধ্যে ছেলে একটা ভালো জায়গায় গেলে সার্ভিস হলে তো ভালো হয়, মা বাবা তো খুশি হয়, কিন্তু এখন সেইটাই এখন কি হয় ছেলেদের সবাই আশীর্বাদে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।